চাচা, বউয়ের রাগ ভাঙানোর একটা টেকনিক বলেন তো।
বউ রাগ করলে বলি, রাগ করে থাকলে আরেকটা বিয়ে করব, তাতেই রাগ পানি।
আপু, আপনার জীবনের একটা অবাক করার মতো ঘটনা শেয়ার করুন। এসএসসি পরীক্ষায় অসুস্থ ছিলাম বলে শুধু একটাই পরীক্ষা দিতে পারছিলাম, কিন্তু রেজাল্টের দিন দেখে আমি দুইটায় ফেল।
আপু, শুনলাম আপনি প্রতিদিন কলেজে আসেন, কোনো ক্লাস করেন না, কারণটা কি?
আমার ক্রাশকে দেখার জন্য আসি, না হলে আমায় পিটিয়েও কেউ কলেজে আনতে পারতো না। চাচা, গরু রেখে সিংহ দিয়ে হাল চাষ করছেন কেন?
গরু কেনার টাকাই নাই, তাই সিংহ দিয়ে হাল চাষ করি।
খালাম্মা, এত সকালে উঠান ঝাড়ু দিচ্ছেন যে?
আমি ঘর ঝাড়ু দিই ভাই, কিন্তু কিছু লোক আছে যাদেরকে ঝেঁটিয়ে বিদায় করতে পারলেও করি না।
আপু, শুনলাম আপনি কুকুর পছন্দ করেন না, কিন্তু কেন?
কারণ কুকুর পেছনে পড়ে, আর আমার পেছনে পড়া ছেলেদের আমি মোটেই পছন্দ করি না।
আপু, আমি যদি আপনাকে প্রপোজ করি তাহলে আপনি কি করবেন?
অনেক খুশি হব, কিন্তু রিজেক্ট করে দিব।
আপু, এত সাজগোজ করে কোথায় যাচ্ছেন?
ভাইয়া, প্রেম করছিলাম, এখন ওর বিয়েতে সাজগোজ করে গিফট দিচ্ছি।
আপু, কারোর প্রতি একতরফা ভালোবাসা আছে নাকি?
আমি প্রতিদিন একজনের স্টোরি দেখি আর ওভাবে আমি নেশাখোর। এক চাচা, আপনি সারাদিন দোকানে বসে থাকেন, কাজ কাম তো করেন না।
আমার চারটা বউ, তিনজন কামায়, এক বউ রান্না করে।
আমি আবার কাম করুম কেন? চাচা, যদি আপনার জীবনের একটা জিনিস পরিবর্তন করার সুযোগ পান, আপনি কি পরিবর্তন করতেন?
তাহলে আমি আমার বই পরিবর্তন করতাম।
আপু, ছেলেদের নিয়ে একটা মন্তব্য করেন।
ছেলেরা গার্লফ্রেন্ডের ফেসবুক পাসওয়ার্ড সারা জীবন মনে রাখে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথে কোনো প্রমিস করলে তা একদিনেই ভুলে যায়।
আপু, শুনলাম আপনি নাকি বিয়ে করতে চান, তাহলে কবে করবেন?
বিয়েটা করব, তবে এক শর্তে, ছেলেটাকে প্রতিদিন আমার পছন্দের খাবার রান্না করে খাওয়াতে হবে, আমি বসে বসে খাবো।
আপু, শুনলাম আপনি নাকি প্রেমে পড়েন না?
প্রেমে পড়ি ঠিকই ভাই, কিন্তু আমাকে কোনো ছেলে পাত্তা দেয় না। ভাই, এত ছোট ছোট ফুচকা দিয়ে পঞ্চাশ টাকা নিছেন কেমনে?
আপু, আপনিও তো ফাইভ ফুট দুই ইঞ্চ, তাও আপনার খরচ লাখ টাকা।
মামা, জুসের ভিতরে কোনো জায়গা নেই, তাও কেন চিল্লাচ্ছেন?
আপু, আমি চিল্লাইতাছি কারণ এটা আমার জব, আপনার জব বসা, তাই কথা না বাড়িয়ে যেখানে পারেন বসেন।
চাচা, পাঁচ মিনিটের রাস্তার জন্য ত্রিশ টাকা নিচ্ছেন কেন?
আপু, আপনার একটা হাসির দাম যদি এক হাজার টাকা হয়, আমার তিরিশ টাকা তো কিছুই না।
মামা, জুসের ভিতরে তো কমলা দেখছি না, এটা কি অরেঞ্জ জুস?
আপু, অরেঞ্জ নাম শুনলেই তো মন ভালো হয়ে যায়, অরেঞ্জের কি আর দরকার আছে?
মামা, বরফ কম আর ঠান্ডা বেশি এমন আইসক্রিম দেন।
আপু, বরফ কম ঠান্ডা বেশি আইসক্রিম চাইলে তো আপনাকে বরফ ছাড়া ফ্রিজই দিতে হবে।
চাচা, আপনার ফোনে তো সাউন্ডই আসে না, তাও কানে ধরছেন কেন?
কানে না ধরলে ফোনটা ভাবে আমি ওরে ভালোবাসি না।
চাচা, প্রথমবার ঢাকায় এসে আপনার অনুভূতি কেমন?
জীবনে প্রথম ঢাকায় আসলাম, তাও হাটবারে। ঢাকা আসার শখ মিটে গেছে।
ভাই, ফোনে টাচ কাজ করে না, একটু ভালো করে দেখেন।
আপু, ফোনের টাচ না,
ফোনই আপনাকে স্পর্শ করতে চায় না।
আপু, শুনলাম আপনি পেমেন্ট ছাড়া কিছুতেই প্রেমে পড়েন না, সত্যি?
সত্যি ভাই, তবে ছেলে ভালো হলে কিছুটা ডিসকাউন্ট দেই মাঝে মধ্যে।
আপু, কেউ আপনার প্রেমে পড়ে না কেন? মানুষ নাকি সবসময় ভুল মানুষের প্রেমে পড়ে। মনে হয় আমি সঠিক মানুষ, তাই কেউ প্রেমে পড়ে না। চাচা, আপনি সারাদিন দোকানে বসে থাকেন কেন?
বাড়ি গেলেই তোমার চাচি বাজারের ব্যাগ হাতে ধরিয়ে দেয়, তাই দোকানে বসে থাকি।
আপু, বিয়ের জন্য কেমন ছেলে চান? যেই ছেলে আমি ভুল করলেও সে কান ধরে সরি বলবে, বিয়ের জন্য সেই ছেলেকেই চাই। আপু, এখনকার ছেলেদের কি সমস্যা মনে হয়? ওরা রিলেশনশিপ চায়, কিন্তু বিয়ের নাম শুনলেই ফোন সাইলেন্ট করে দেয়। আপু, প্রেম মানে আপনার কাছে কি? আমার কাছে প্রেম মানে নিজের বাপের খেয়ে পরে অন্যের ফিউচার জামাইকে পাহারা দেওয়া। আপু, সব অভিভাবকদের উদ্দেশ্যে কিছু বলবেন? সিনেমার শেষে নায়ক নায়িকার মিলন হলে খুশি হন, কিন্তু নিজের ছেলে মেয়ের ক্ষেত্রে মানেন না কেন? আপু, শুনলাম আপনি নাকি সব সাবজেক্টে তেত্রিশ পেয়ে পাস করেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ আমার অন্যদের মতো নাম্বারের প্রতি লোভ নাই। আপু, রেজাল্ট ভালো হয়নি কেন? আব্বু বলছে রেজাল্ট খারাপ করলে রিকশাওয়ালার সাথে বিয়ে দেবে, তাই ইচ্ছা করেই খারাপ করছি। আপু, বর্তমান প্রজন্মের একটা ট্যালেন্ট বলুন তো। একটু পর পর মোবাইল নিয়ে বিছানায় শুয়ে পড়া বর্তমান প্রজন্মের একটা অন্যতম ট্যালেন্ট। আপু, ফেসবুক ইনবক্সে ছেলেরা কি টাইপ মেসেজ দেয়? হাই দিয়ে শুরু করে আর আমি বাই দিয়ে শেষ করি, মাঝখানের গুলো শেয়ার করতে চাই না। আপু, রেজাল্ট কেমন হলো আজ? সিরিয়াসলি বলছি, আমি পাশ করব আশা করিনি, তাও করেই ফেললাম। আপু, আপনার পছন্দের ছেলে কেমন? যে আমার খোপায় ফুল গুঁজে দেবে আর ঝগড়ার পর আইসক্রিম খাইয়ে রাগ ভাঙাবে, সেই আমার পছন্দের ছেলে। ভাইয়া, ক্লাসে সবসময় পেছনে বসেন কেন?
কারণ ব্যাকবেঞ্চাররাই পৃথিবীতে সবচেয়ে বেশি সফল হয়, তাই আমি পিছনে বসি।
আপু, মেয়েদের জীবন নিয়ে কিছু বলবেন? মেয়েদের কেউ ভালোবাসে না, ভালোবাসে শুধু ওদের সৌন্দর্য আর গুণ।